Sreeleathers তোমাদের জন্য ভীষণ সুন্দর সুন্দর কিছু ব্যাগ এবং জুতোর কালেকশন শেয়ার করব। অ্যান্ড চারিদিকে দেখে চারিদিকটা দেখে বুঝতেই পারছো প্রচন্ড রকমের ভিড় রয়েছে। তো তোমাদের কালেকশন শেয়ার করবো। তোমরা যারা প্রথম দেখছো ভিডিওটা প্লিজ একটু লাইক করে দিও, যারা সাবস্ক্রাইব না করে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটু ফলো করে দিও। তো চলো কালেকশন দেখানো যাক অ্যান্ড ফুল ব্লগটা দেখবে। আমি কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ব্যাগ এবং জুতোর কালেকশন শেয়ার করবো। তো চলো রয়েছে এই জুতোগুলো কিন্তু তোমরা ডেলি বেসিসে পরতে পারো। যেরকম এটার দাম রয়েছে চারশো দশ টাকা। দেখো এই জুতোটা রয়েছে, দেখো এই জুতোটাও খুব সুন্দর দেখতে, দেখিয়ে দিই। এটার দাম রয়েছে চারশো আশি টাকা। এরকম টাইপের সুন্দর সুন্দর জুতো রয়েছে। দেখো এই জুতোটাও রয়েছে, দেখো এই জুতোটার দাম রয়েছে বলে দিচ্ছি আমি, যতটা পাচ্ছি দাম বলে দেবো। দেখো তিনশো নব্বই টাকা জুতোটার দাম রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এরকম ডেলি পরার জন্য কিন্তু এখানে প্রচুর জুতো তোমরা পেয়ে যাবে, যাতে তুমি ডেলি পরতে পারবে তোমরা। দেখো এখানে কিন্তু প্রচুর জুতো রয়েছে ডেলি পরার জন্য। এটার দাম রয়েছে দেখো তিনশো পঁয়তাল্লিশ টাকা। এটার দাম রয়েছে যেমন দেখো, এটার দাম আবার দেখা দেখছি না, তিনশো পঞ্চান্ন টাকা। দেখো এরকম প্রচুর জুতো আছে, দামগুলো আমি যতটা পারছি শেয়ার করছি। এবার দেখো এই জুতোটার দাম রয়েছে হচ্ছে তিনশো সত্তর টাকা, গোল্ডেন কালার মতো অনেকটা। এটা দেখো ছোট্ট হিলস রয়েছে, এটার দাম রয়েছে কিন্তু মাত্র চারশো পঁচিশ টাকা। ছোট্ট হিলস পেয়ে যাবে তোমরা। দেখো এরকম প্রচুর জুতো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। ব্লগ দাদা, প্রচুর জুতো তোমরা এখানে পেয়ে যাবে।
এবার চলো গরমে পরার জন্য পাতলা পাতলা কিছু স্লিপারের কালেকশন শেয়ার করি। এদিকে যে অরেঞ্জ কালারের স্লিপারটা দেখতে পাচ্ছ ওটা আমার কাছে অলরেডি আছে। সালোয়ারের সাথে কিন্তু বা শাড়ির সাথে খুব খুব ভালো যায় আর খুব কমফোর্টেবল এই জুতোগুলো। আর তোমরা যারা ভাবছো নেবে তারা কিন্তু নিতে পারো।
আর
তোমরা দেখতেই পাচ্ছ কালার কম্বিনেশনগুলো কিন্তু ভীষণ ভালো সবকটা জুতোরই। তোমরা নিজেদের জামার সঙ্গে ম্যাচিং করে কিন্তু নিয়ে যেতে পারো, অনেক রকমের কালার অপশন পেয়ে যাবে দেখো। আর এগুলো সমস্তই দুশো তিনশো চারশো টাকার মধ্যেই পেয়ে যাবে। চারশো আমি বেশি বলে ফেললাম, ওই দুশো তিনশো সাড়ে তিনশো সমস্ত এরকম দামের মধ্যে রয়েছে। গরমকালে কিন্তু এই ধরনের স্লিপারগুলো খুবই ভালো, তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। আর আমি তোমাদের বারবারই বলবো তোমরা কিন্তু চেষ্টা করো একটু স্যাটারডে আর সানডে বাদ দিয়ে আসার, কারণ বলার মতো কিছুই নেই। মানে শনি রোববারে আসলে জাস্ট পা ফেলতে পারবে না, সব সময় এখানে প্রচণ্ড ভিড় হয়। এই সেকশানে দেখো এই ধরনের জুতোগুলো রয়েছে, এগুলো কিন্তু গরমে পরার জন্য খুবই ভালো, একদম পাতলা পাতলা স্লিপার। প্রথমে বলছি সব জুতোর দাম আমি বলতে পারছি না, যতটুকু পারছি শেয়ার করছি, কারণ প্রচণ্ড প্রচণ্ড ভিড় আর এই ভিড়ে ভিডিও করা জাস্ট অসম্ভব। তাও যতটুকু পারছি তোমাদের চেষ্টা করছি শেয়ার করার। কিছু কিছু জুতোর দাম দেখো আমি দেখিয়ে দিয়েছি, তোমরা যদি ভালোভাবে দেখতে চাও একটু কিন্তু ভিডিওটাকে স্টপ করে দেখে নিতে পারো। আর আমি মোটামুটি Sreeleathers এই যে তোমাদের ধর্মতলা ব্রাঞ্চের কিন্তু সমস্ত কালেকশনই দেখিয়েছি, মানে প্রত্যেকটা জুতোই এই ভিডিওতে দেখিয়েছি। আমার মনে হয় নতুন কী কী কালেকশন এলো বা আর কী কী কালেকশন এখানে রয়েছে সমস্তই দেখতে পাবে। যেরকম এই যে আমি ব্রাউন কালার জুতোটা দেখলাম, হিল দেওয়া যে জুতোটা, এটা কিন্তু আমি এবার দেখলাম, মানে বেশ সুন্দর দেখতে। এখানে প্রত্যেকটা জুতোই তোমরা দেখতে পাচ্ছ কিছুটা কালেকশন আগের ছিল, কিছুটা নতুন। যেরকম এই যে অলিভ গ্রিন কালারের যে জুতোগুলো, এগুলো একদম নতুন আমি দেখলাম, মানে ফ্ল্যাট হিল যেগুলো আর কি হয়, একদম আমি দেখলাম, এগুলো ভীষণই সুন্দর লেগেছে আমার। কিন্তু এখন আমি আর কিছু কিনিনি, কারণ অলরেডি আমার বাড়িতে শিফটিংয়ের ঝামেলা চলছে, তাই জন্য আমার অনেক অনেক ব্যাগও পছন্দ হয়েছে, কিছুই কিনে নি, পরে কিনবো বলে ভেবে রেখেছি। তো এই জুতোটা দেখো ভীষণ ভালো লেগেছে আমার, এটার আমি বেশ কয়েকটা কালার অপশনও দেখলাম। তোমাদের আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর প্লিজ কিছু মনে করো না, প্রত্যেকটা জুতোর দাম আমি বলতে পারছি না, বাট হ্যাঁ তোমরা মোটামুটি একটু আইডিয়া করতে পারবে ভিডিও দেখে যে কী কী জুতো এখানে পাওয়া যায়। অনেকেই আছে যারা কিন্তু একদম এই হিল জুতোগুলো বা ফ্ল্যাট জুতোগুলো পরতে পারো না, বা বয়স্ক যারা আছে তারাও পরতে পারেন না, তো তাদের জন্য কিন্তু এই জুতোগুলো বেস্ট। আর Sreeleathers এই জুতোগুলোর নাম খুবই আছে, সেটা তোমরাও জানো। এই জুতোগুলো কিন্তু একদম প্রথম থেকেই চলে আসছে, মানে Sreeleathers আগে এই জুতোগুলোই বেসিক্যালি পাওয়া যেত, এখন তো অনেক নতুন নতুন ধরনের জুতো ব্যাগ ফ্যাগ পাওয়া যায়। তো এই জুতোগুলো কিন্তু আমি দেখলাম এবারও কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো এসেছে। অ্যান্ড দাম একটু বেশি জুতোগুলোর হয়, ওই পাঁচশো, ছশো, পাঁচশো ষাট, ছশো ষাট, সাতশো সমস্ত এরকম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এগুলো ভীষণই কমফোর্টেবল নরম জুতো। আমার মা তো প্রথম থেকে এই জুতোগুলোই পরে আসছে, এখনও কিন্তু নাও স্টিল বাবা এই জুতোগুলোই কিনে দেয়। এগুলোর মধ্যেও কালার অপশন রয়েছে, ব্লু রয়েছে, ব্ল্যাক রয়েছে, ব্রাউন রয়েছে। আমি কিন্তু তোমাদের মোটামুটি ডিজাইনগুলো দেখিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ এই রয়েছে কিন্তু এই সেকশনে জুতোগুলো। চলো এবার তোমাদের কিছু ওয়েডিং কালেকশন শেয়ার করা যাক, কারণ সামনেই অনেকেরই বিয়ে আছে। অ্যান্ড Sreeleathers ছাড়া বিয়ের জুতো কিন্তু সত্যি ইনকমপ্লিট। আমি তো এখনও পর্যন্ত Sreeleathers জুতো ভীষণ পছন্দ করি। তো ডিজাইনগুলো তোমরা দেখো, মানে এত সুন্দর। দামটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো দামটা একটু বারোশো সত্তর টাকা এই জুতোটার দাম। তোমরা যাদের রিসেপশনে ভাবছো গাউন পরবে, ওই জুতোটা কিন্তু নিতে পারো। আর এই জুতোটা দেখো, তোমরা যারা ভাবছো একটু লাল বেনারসির সাথে পরবে নিতে পারো। বারবারই বলছি একটু পজ করে দেখিয়ে নিও কোন জুতোটার কীরকম দাম রয়েছে। যেমন দেখো এই জুতোটা যারা চাইছো হিল ছাড়া নেবে তারা এই জুতোটা নিতে পারো। বিয়ে বাড়িতে যাওয়ার জন্য কিন্তু এরকম জুতোগুলো ভীষণই ভালো। এই জুতোটাও দেখো ভীষণ, উপরটা কিন্তু পুরো এরকম মতি ওয়ার্ক করা রয়েছে। এটার দামটা দেখো চারশো সত্তর টাকা লেখাই রয়েছে। আর কিছু কিছু জুতোর দাম আমি যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, আর কিছু কিছু দাম মানে যেহেতু একা হাতে ভিডিও করা বুঝতেই পারছো সম্ভব হয়নি দেখানোর, কিন্তু হ্যাঁ ডিজাইন কালেকশন যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আর এতটা ভিড়ের মধ্যে বুঝতেই পারছো কতটা ঠেলা ঠেলি মানে সহ্য করে তারপর একটা ভিডিও বানানো, তারপর সেটাকে বাড়িতে এসে আবারও এডিট করা, দেন তোমাদের সামনে সুন্দর একটা ভিডিও উপস্থাপন করা। তো বুঝতেই পারছো যে কতটা কষ্ট হয় একটা ভিডিও বানাতে, সেটাকে সেটার পিছনে খাটতে। তো তোমরা অনেকেই আছো যারা ভিডিও দেখে নাও, আর অনেকে দেখি কি ফুল ভিডিও অনেকে দেখছো, সাত আটজন সাবস্ক্রাইব করছো। তো এটা আমার খুব খারাপ লাগে যে এত কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছি কিন্তু তোমরা দেখছো বাট সাবস্ক্রাইব করছো না। তোমাদের একটা সাবস্ক্রাইব করতে হয়তো এমন কিছু আসবে যাবে না, কিন্তু একটা ছোট্ট সাবস্ক্রাইব আমার কাছে সেটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো প্লিজ যারা রিকোয়েস্টগুলো, যারা ভিডিও দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দিও, আর প্লিজ একটু কমেন্টটা জানাতে ভুলো না যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আরও কীভাবে ভিডিও বানালে তোমাদের আরও বেশি ভালো লাগবে দেখতে সেটাও আমাকে কমেন্টে জানিও। ভুল আমারও হতে পারে, বাট তোমরা একটু নিজের মনে করে যদি গাইড করে দাও তাহলে আমারও ভালো লাগবে। না, এই জুতোগুলো নতুন কালেকশন নয়, আগের বছর দুর্গাপুজোতেও কিন্তু এই জুতোগুলো আমি দেখেছিলাম। হ্যাঁ, যেমন দেখো এই জুতোটা নতুন, এই জুতোটা পাশের ইয়েলোটা, এই দুটো নতুন, কিন্তু এই দিকের যে ব্লু হোয়াইটের কম্বিনেশনের জুতোটা এটা কিন্তু নতুন নয়। এটার একটা জুতি স্টাইলের এই জুতোগুলো, বাট দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আমি ভেবেছি এবার এবার একটা এই জুতোগুলো নেব, আমার বেশ ভালো লাগে। এবার দেখো কিছু হিলসের কালেকশন শেয়ার করছি, এইগুলোও কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবে। আর এই ধরনের ফাঙ্কি কালারগুলো এখন খুব ট্রেন্ডেও চলছে, তো তোমরা কিন্তু নিতেই পারো। এগুলোর দাম দেখো ওই চারশো পাঁচশো টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। যেমন দেখো এই জুতোটা আমার খুব ভালো লেগেছে, এটা কিন্তু তোমরা তোমাদের বিয়েতে পরতে পারো। গোল্ডেন কালারের জুতোটা রয়েছে, লেহেঙ্গার সাথে পরতে পারবে বা বেনারসির সাথেও ক্যারি করতে পারো। মানে প্রচুর প্রচুর ধরনের জুতো তোমরা এখানে পেয়ে যাবে। আর আমাদের মতো ছাপোষা বাঙালি যারা আমরা আছি, শীত গ্রীষ্ম বর্ষা sreeleathers জুতোই ভরসা। আমরা কিন্তু sreeleathers জুতো মানে আমাদের ছোট থেকেই দেখে আসছি। আমার সব সময় তোমাদের সাথে sreeleathers কালেকশন যখনই শেয়ার করি ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে। দুর্গাপুজো বা এরকম পয়লা বৈশাখে কিন্তু বাবার হাত ধরে যেতাম, আর বাবা সব সময় পিছনে বেল্ট দেওয়া জুতো কিনে দিত যেন জুতোটা খুলে না যায় আর খুব আরাম করে পরতে পারি। তো এই আর কি, sreeleathers সাথে কিন্তু ছোটোবেলার অনেক অনেক স্মৃতি জড়িয়ে। তো যখনই কালেকশন শেয়ার করি আমার ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে। আর পয়লা বৈশাখে আসতাম কিন্তু এরকম হালকা পাতলা জুতো কিনতে, মানে ওই যেগুলো গরমকালে পরার মতো যে স্লিপারগুলো সেগুলো কিনতে আসতাম। এখন যদিও অনেক অনেক ধরনের জুতোর কালেকশন বেরিয়ে গেছে, বাট আমাদের ছোটোবেলায় কিন্তু অত ধরনের অপশান ছিল না। এই জুতোটার দাম দেখো এগারোশো একুশ টাকা, কি সুন্দর দেখতে দেখো, উপরে স্টোন টাইপের সেট করা জুতোটা কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার। তোমরা গেলেই এই সমস্ত কালেকশন দেখতেই পাবে। আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী কী কালেকশন তোমরা পাবে।
হবে।
ভিডিওর মধ্যে যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছো, প্লিজ ভিডিওটা স্টপ করে একটা কমেন্ট করো যে দিদি না আমি দেখছি, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে তোমাদের কমেন্টগুলো পেয়ে। প্লিজ একটা করে কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব। এই লম্বা পেন্সিল হিলটা দেখে না আমার ছোটোবেলার আরও একটা কথা মনে পড়লো।
করে দিও।
ছোটোবেলা ঠিক নয়, তখন ওই নাইন কি টেনে পড়ি, ঠিক আছে। তো খুব শখ হয়েছিল সেই টাইমটা এরকম লম্বা লম্বা পেন্সিল হিলের খুব ট্রেন্ড একটা চলছিল। তো আমারও খুব শখ হয়েছিল যে বাবা আমি ওরকম একটা জুতো কিনবো। তো বাবা বলেছিল তুই কিন্তু হাঁটতে পারবি না পরে। তখন ওই জিদ, না বাবা কিনে দিতেই হবে, কিনে দিতেই হবে। তো বাবা একটা এরকম লম্বা হিল তোলা জুতো কিনে দিয়েছিল।
আর সেই জুতোটা পরে পুজোর অষ্টমীর দিন এমন পা মচকে গিয়েছিল যে পুরো পুজোটাই বাড়িতে বসেছিলাম। যদিও আমাদের পুরনো রাজবাড়ি, সাড়ে পাঁচশো বছরের রাজবাড়ি দুর্গাপুজো হয়, তো আমাদের জানলাতে বসেই দুর্গাপুজো দেখা যায়। তো আমি ওই মোচকা পায়ে <laughs> পুরো পুজোটা আমি জানলায় বসে মা মানে মায়ের পুজো দেখেছি, কোথাও ঘুরতে যেতে পারিনি। তো ওই লম্বা হিলটা দেখে আমার সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল।
তোমাদের কি ছোটোবেলার এরকম কোনো সুন্দর মুহূর্ত আছে? তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, আমার কিন্তু ভীষণ ভালো লাগবে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে। তো দেখো এই জুতোগুলো, দেখো এই জুতোগুলো একটু কম হিলসের মধ্যে, যারা একটু অফিস টফিস যাচ্ছ, বাবা এখানে প্রচণ্ড মেঘ ডাকছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ। তো এই জুতোগুলো তারা নিতে পারো। দেখো দামগুলো না এইভাবে এক হাতে ক্যামেরা নিয়ে খুব অসুবিধা হচ্ছিলো দেখাতে, যতটুকু পারছি দেখাচ্ছি, তোমরা কিন্তু ভিডিওটা স্টপ করে একটু জুম করে দেখলেই দেখতে পাবে প্রত্যেকটা জুতোর দাম। এই জুতোটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো, বাট আমার টাইপের নয়, মানে আমি এই ধরনের জুতো পরি না, বাট দেখতে ভীষণ সুন্দর লেগেছিলো। তোমরা যারা পরো তারা কিন্তু নিতেই পারো। পুরো পুরো sreeleathers ঘুরে ঘুরে একটা জুতো আমি বাদ পুরো sreeleathers ঘুরে আমি তোমাদের প্রত্যেকটা জুতোর কালেকশন শেয়ার করেছি।
পুরো
যেমন দেখো এই জুতোগুলো আগের ভিডিওতে তোমরা দেখিয়েছিলে যে দিদি অফিস যাওয়ার জন্য বা ঘুরতে যাওয়ার জন্য এরকম টাইপের জুতো শেয়ার করো, তো এই ভিডিওতে আমি সেগুলো শেয়ার করছি।
যেমন
দেখো এই জুতোগুলো কিন্তু যারা অফিস যাচ্ছ, ডেইলি অফিস যেতে হচ্ছে, এরকম কালো শু কিন্তু খুব লাগে, মানে ব্ল্যাক প্যান্ট হোয়াইট শার্টের সাথে এরকম জুতোগুলো খুব লাগে। দেখো হিলসেরও পেয়ে যাবে, ছোটো ছোটো হিলস রয়েছে, পেন্সিল হিল, এমনি নর্মাল হিলও পেয়ে যাবে। এগুলো ঘুরতে যাওয়ার জন্য খুব ভালো। এবার শীতে আমি দার্জিলিং গেছিলাম, আমি নিজের জন্য এরকম একটা জুতো নিয়েছিলাম আর হোয়াইট স্নিকারও নিয়েছিলাম। এগুলো বারোশো তেরোশো দেড় হাজার এরকমের মধ্যে পেয়ে যাবে। তো প্রত্যেকটা জুতো এখানে খুব ভালো, আর কালেকশানের সাথে সাথে কোয়ালিটিও আমার তো খুব ভালো লাগে। অনেকেই আমি দেখেছি তোমরা দু তিনজন কমেন্ট করেছো যে আমার এক্সপিরিয়েন্স খারাপ ছিল, sreeleathers জুতো আমার ভালো লাগেনি, তো হতে পারে, বাট আমার এক্সপিরিয়েন্স কিন্তু বরাবরই sreeleathers জুতো নিয়ে খুব ভালো। আচ্ছা এই জুতোগুলোর পাশেই তোমরা দেখতে পাবে দেখো এরকম একদম যারা মানে নরম স্নিকার ছাড়া হাঁটতে পারো না, পায়ের প্রবলেম মানে পায়ের এরকম প্রবলেম হয় না অনেকেরই, এরকম টাইপের স্নিকার যারা সবসময় পরো তারা কিন্তু একদম দারুণ দারুণ নতুন নতুন কিছু স্নিকারের কালেকশন এসছে, তারা কিন্তু ভিজিট করতে পারো। দেখো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, আমি জাস্ট তোমাদের দুটো একটা শেয়ার করে দিচ্ছি। দেখো দামটা তোমরা একটু ভিডিওটা স্টপ করে দেখিয়ে নিও, দামগুলো দেখাই যাচ্ছে। দেখো কত ধরনের কালার অপশান রয়েছে, কত ধরনের, আর এই জুতোগুলো কিন্তু ভীষণ নরম, মানে সবসময় যারা বাইরে এই জুতোগুলো ছাড়া পরতে পারো না তারা কিন্তু অবশ্যই নিতে পারো।
এই জুতোগুলো দেখো, এগুলো কিন্তু ভীষণ অন্যরকম জুতো। এগুলো দেখো খুব বেশি হলে এগুলো তিনশো সাড়ে তিনশো এরকম দামের মধ্যে পেয়ে যাবে। যেমন এটা চারশো নব্বই টাকা, মানে সব রকমই আছে, মানে তিনশো থেকে পাঁচশো ছশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। ভীষণ সুন্দর সুন্দর সমস্ত জুতোগুলো রয়েছে। আমার এই জুতোগুলো বেশ ভালো লাগে, খুব নরম আর ভীষণ স্টাইলিশ দেখতে। আচ্ছা জুতির কালেকশনও কিন্তু ভীষণ ভালো। যারা বলছিলে যে দিদি sreeleathers কি জুতির কালেকশন পাওয়া যায়, হ্যাঁ খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। দেখো কালার অপশনও তোমরা পেয়ে যাবে, যারা চাইছো বিয়ে বাড়িতে পরে যাবে তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর জুতির কালেকশন নিয়ে নিতে পারো। এবার আমি তোমাদের দেখাবো ব্যাগের কালেকশন। অ্যান্ড বিশ্বাস করো
Sreeleathers ব্যাগের কালেকশন আমার এখন এত ভালো লাগে, এত ভালো লাগে। আমি কয়েকটা কিন্তু নিজের জন্য পছন্দ করেও রেখেছি। তোমাদের প্রথমেই বললাম আমার বাড়িতে শিফটিংয়ের ঝামেলা চলছে, নতুন বাড়িতে যাওয়ার একটা ঝামেলা। তো এই বাড়ি থেকে ওই বাড়িতে নিয়ে যাওয়ার সময় হয়তো ব্যাগগুলো ধুলো ময়লা হতে পারে, তাই জন্য আমি এখন কিচ্ছু কিনিনি। বাট আমার হাত মিশমিশ করছিল, আমি বেশ কয়েকটা ব্যাগ পছন্দ করে রেখেছিলাম। এই ব্যাগগুলো দেখো, শোল্ডার ব্যাগ, পিওর লেদারের উপরে রয়েছে, কোয়ালিটি এত ভালো ছিল কি বলবো তোমাদের আমি, মানে আমার এই ব্যাগটা খুব পছন্দ হয়েছে। এছাড়া ডেইলি যেহেতু আমাকে শ্যুটে বেরোতে হয়, তো শ্যুটে যাওয়ার জন্য না একটা জলের বোতল বা তোমার ছাতা, গরমকাল আসছে ছাতা, আরও আমি ভেবেছি আমার যেহেতু না খেয়ে না খেয়ে শরীরও খারাপ হচ্ছে, তো ভেবেছি টিফিন কারি মানে যে একটু খাবার, তো আমার একটা বড় না শোল্ডার ব্যাগগুলো খুব দরকার। তো ভেবেছি যে আমি শিফটিং হয়ে গেলেই এখান থেকে এসে আমি আগে দুটো তিনটে ব্যাগ কিনবো, কারণ এই বড় বড় শোল্ডার ব্যাগগুলো আমি তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো। এত সুন্দর দেখতে, এত স্টাইলিশ অ্যান্ড এত সুন্দর, অনেকটা বড় জায়গাও থাকে,
আর ওই ব্যাগগুলোতে সব কিছু চলে আসে।
তো চলো এবার আমি তোমাদের মানে Sreeleathers একদম নতুন কিছু কালেকশন শেয়ার করবো, মানে একদম নিউ কালেকশন। যেরকম দেখো এই ব্যাগগুলো, যাদের সামনে বিয়ে আছে, ঠিক আছে, তোমরা কিন্তু এই ব্যাগগুলো নিয়ে যেতে পারো। ভাই এত সুন্দর দেখতে ব্যাগগুলো, তো কিউট, পুরো রাউন্ড শেপের ওপরে রয়েছে। এছাড়া বিয়ে বাড়িতে যাচ্ছ বা শাড়ি বা সালোয়ারের সাথেও কিন্তু নিতে পারো, কালার অপশনও রয়েছে। দেখতে পাচ্ছ এই কালারটাও কিন্তু ভীষণ সুইট। এগুলো একদম নতুন কালেকশন, আমার এগুলো খুব ভালো লেগেছে। আমি ভেবেছি নিজের জন্য এরকম একটা ব্যাগও কিনবো। আমি তোমাদের আগের ভিডিওতে প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন শেয়ার করেছি, ভিডিওতে প্রত্যেকটা ব্যাগের দামও শেয়ার করেছি।
ওই
আজকের ভিডিওতে হয়তো বেশি কিছু ব্যাগের কালেকশন শেয়ার করতে পারবো না, কারণ এখানকার যারা ছিলেন, যে দাদারা ছিলেন, যারা ব্যাগ দেখাচ্ছিলেন, তারা বলছিলেন যে ম্যাম প্লিজ ভিডিওটা করবেন না। তো আমি প্রথমে পারমিশন নিয়েছিলাম যে আমি কিছু জুতোর কালেকশন শেয়ার করব, বাট ব্যাগের কাউন্টারে দাদাগুলো একদমই কালেকশন শেয়ার করতে দিচ্ছিল না। তো বললাম ঠিক আছে, কিছু কিছু কালেকশন অ্যাটলিস্ট দেখিয়ে নিই। তো তোমাদের এই কটা কালেকশন আমি শ্যুট করতে পেরেছিলাম, সেগুলোই শেয়ার করলাম।
সো চলো ভিডিওটা আজকে এখানে শেষ
শেষ করলাম। আবারও বলছি, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে ভিডিওটা। চলো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।